পাঁচটায়। শেষ মুহূর্তে এটা কত হলে বেচবেন?
শেষ মুহূর্তে এটা চৌরাশির কথা বলে দিচ্ছি, চৌরাশি হলে বেঁচে দেবো।
চৌরাশি হাজার টাকা হলে বেচবেন। দর্শক, শেষ মুহূর্তে কেমন বেচা কিনা হচ্ছে?
হ্যাঁ, এখন মোটামুটি ভালো বিক্রি হইতেছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনাদের ঈদ সুন্দর হোক এবং ভালো হোক। বন্ধুরা, আছি তিনশো ফিট হাটে। আপনারা বুঝতে পারতেছেন শেষ মুহূর্তে আসি, একেবারে ফজরের আজানের কিছু আগে। আপনারা দেখেন ইতিমধ্যে হাট পুরা ফাঁকা হয়ে গেছে। চারিদিকে যদি দেখাই একেবারে পুরা বেচা কিনা হয়ে গেছে, অলরেডি ব্যাপারী ভাইয়েরা চলে যাচ্ছে। তো আপনাদেরকে আমি শেষ মুহূর্তের ভিডিওর ধারণা দেব। চলেন একটু হাটের কিছু সংখ্যক গরু আছে, সেগুলো কেমন দামে বিক্রি হচ্ছে এবং কেমন দাম ব্যাপারী ভাইয়েরা চাচ্ছে। তো দেরি না করে চলুন একটু হাটের যে মেইন রাস্তাতে কিছু গরু আছে আপনাদেরকে দেখাই এবং ধারণা দেওয়ার চেষ্টা করি। তো চলেন আসেন। দর্শক, হাটের ভিতরে আছি, শেষ মুহূর্তের বেচা কিনা চলতেছে, কেমন দামে গরু বিক্রি হচ্ছে ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলি এবং জানার চেষ্টা করি। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কোথায় বাসা ভাইয়ার?
রংপুর পীরগঞ্জ।
রংপুর পীরগঞ্জ।
হ্যাঁ,
তো এখন শেষ মুহূর্তে কত বলতেছে ভাই?
শেষ মুহূর্তে বলতেছে পঁচাশি নব্বই এরকম বলতেছে।
আপনার কত টার্গেট?
আমার টার্গেট একশোর কাছাকাছি গেলে হবে।
একশোর কাছাকাছি।
হ্যাঁ।
দর্শক যেমনটা শুনছিলেন শেষ মুহূর্তের বেচা কিনা চলতেছে তিনশো ফিট হাটে। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
ভাইয়ারে এক এক লাখ পঁয়ষট্টি চাইছিলাম,
কত বলে?
এখনো দাম দর হয় নাই, বলে নাই, সবাই নিলাম, কেবল নিয়ে এলাম এই জায়গায়।
বলে না কেউ, কেবল নিয়ে আসলেন।
জি।
আচ্ছা ধন্যবাদ। দর্শক এইদিকে আসেন, আরো গরু দেখাই। শেষ মুহূর্তের বেচা কিনা চলতেছে তিনশো ফিট হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথায় দেশে বাড়ি?
জামালপুর।
জামালপুর। কয়টি গরু এনেছিলেন?
আমি আনছিলাম ষোলোটা, বিক্রি হয়েছে দুইটা আছে আর কি।
বিক্রি হয়ে গেছে সব? এটা কত চাচ্ছিলেন?
এটা চাচ্ছি একশো দশ।
একশো দশ। আচ্ছা ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
কোথায় বাসা?
খিলক্ষেত।
গরু কিনছেন?
না, দেখতেছি।
দেখতেছেন? আচ্ছা দেখেন শেষ মুহূর্তের বেচা কেনা চলতেছে। দর্শক তিনশো ফিট হাটে আসেন, আরো যদি দেখাই একেবারে শেষ মুহূর্তে জমে গিয়েছে। এখন ডগার থেকে কিছু গরু একেবারে যে রোডটা ছিল সেই রোডে আনা হয়েছে। আরো কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাড়ি?
আমাদের বাড়ি বগুড়া।
বগুড়া। গরু আছে কয়টা? একটা?
না, গরু আছে আমাদের এখনো পাঁচটা।
পাঁচটা। শেষ মুহূর্তে এটা কত হলে বেচবেন?
শেষ মুহূর্তে এটা চৌরাশির কথা বলে দিচ্ছি, চৌরাশি হলে বেঁচে দেবো।
চৌরাশি হাজার টাকা হলে বেচবেন। দর্শক যেমনটা শুনছিলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাড়ি?
বগুড়া।
বগুড়া। এটা কত চাচ্ছিলেন?
এটা চাচ্ছে এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার।
জি,
একে শেষ মুহূর্তে এসেও এক লক্ষ পনেরো হাজার, কমে হবে না?
হবে, কিছু কমে হতে পারে।
আচ্ছা, দাম দর বলার সুযোগ আছে। আচ্ছা ঠিক আছে। দর্শক এইদিকে আছে গরু, আরো দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাড়ি ভাইয়ের? দেখেন একটু গরু তো দুষ্ট টাইপের, পারাপারি করে। কোন এলাকায় বাড়ি?
বাড়ি কুষ্টিয়া।
কুষ্টিয়া। কেমন কি চাচ্ছিলেন এটা?
এটা চাচ্ছিলাম একশো পাঁচচল্লিশ।
একশো পঁয়তাল্লিশ হাজার।
জি।
কাস্টমার কেমন বলে?
কাস্টমার দশ পনেরো, দশ পনেরো।
দশ পনেরো বলে।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আরো দেখাই, দাম দর সম্পর্কে একটু ধারণা দেই। শেষ মুহূর্তের বেচা কিনা চলতেছে একেবারে তিনশো ফিট হাটে, রাত পোহালেই পবিত্র ঈদ। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কত চাচ্ছিলেন?
এক পঞ্চাশ, বিশ পনেরো,
কেমন বলে? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। এটা কেমন কি আলাপ করেন ভাইয়ের সঙ্গে?
জি মাশাআল্লাহ, ওনাকে জিজ্ঞেস করলাম তো কত টাকা,
ভাই দাম বলতেছে তো, বলেন কত চাচ্ছেন?
এক পঞ্চাশ আছি ভাই।
এক লক্ষ পঞ্চাশ হাজার।
বিশ হাজার টাকা দিয়ে মাত্র বললেন, না এক লাখ পঞ্চাশ আমার কইতেছে, এটা হইলো? না না আপনি বিশ হাজার বলছেন, না না না, এই তো আপনি বিশ বলছেন না, তো আমার পঞ্চাশ কেন বলতেছে?
না না আমাকে বলছে, দাম বলতেছিল না।
কারণ এটা কত বিক্রি করবেন এটা একটু ছোট করে বলেন, আপনি এত বড় করে চাইলে তো হবে না।
ভাই এদিকে কাছাকাছি আসেন একটু দেখি হয় নাকি।
এটা তো এক এটা তো এক লাখ পঞ্চাশের গরু না। হ্যাঁ আমি বরাবর এক লাখ টাকা দিব।
হবে না
কত হলে লাস্ট কবেলা দেন ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, আমি চলে যাই।
দর্শক, হলো না। এদিকে আরো কিছু গরু আছে খুব সুন্দর সুন্দর, শেষ মুহূর্তের যদি একটু দেখাই, দাম দর সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এর শেষ মুহূর্তে এটা কত চাচ্ছিলেন?
এটা শেষ মুহূর্তে দাম চাচ্ছে একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। কত বলে?
বলে হর কিসিম, একজনে একশো পনেরো বলে, একশো বিশ বলে, একশো পঁচিশ বলে, আবার একশো বলে। মানে
তবু আপনার বেচার কত টার্গেট?
আমার টার্গেট চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক তিনশো ফিট হাটে একেবারে শেষ মুহূর্তের বেচা কিনা চলতেছে। একটা অস্ট্রেলিয়ান ফিজিয়ান জাতের একটা গরু দেখতেছি। তো ভাই এটা কত চাচ্ছিলেন?
এক বিশ
এক লক্ষ বিশ হাজার টাকা। কত বলে?
বলতেছে নব্বই।
নব্বই। আচ্ছা ধন্যবাদ। দর্শক এই সাইডটাতে যদি যাই আরো দেখাই, কত সুন্দর একটা গরু ইতিমধ্যে এখানে আছে, যদি একটু দাম দর জানার চেষ্টা করি। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাড়ি?
কুষ্টিয়া।
কত চাচ্ছিলেন?
চাওয়া তো একশো সত্তর চাচ্ছি,
একে শেষ মুহূর্তে
এখন মোটামুটি পঞ্চাশ হলে।
পঞ্চাশ হলে ছেড়ে দেবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এদিকে আরো কিছু গরু আছে, যদি একটু দেখাই। তো আসসালামু আলাইকুম, কোথায় বাড়ি?
ওয়ালাইকুম আসসালাম।
টাঙ্গাইল।
টাঙ্গাইল। কত চাচ্ছিলেন ভাইয়া?
চাচ্ছিলাম হচ্ছে পঁয়ত্রিশ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো।
গরুটা কি পছন্দ হচ্ছে?
পছন্দ হচ্ছে, দামে একটু রেঞ্জ।
দেখেন যদি হয়ে যায় শেষ মুহূর্তে।
শেষ মুহূর্তে তো দাম তো
দেখো ভাইয়া, শেষ মুহূর্তে ক্রেতা আছে, যদি হয়ে যায়।
হুম, ইচ্ছা আছে তো দেওয়ার, এখন
একেবারে বেশি হচ্ছে না তোমার চাওয়াটা?
বেশি হচ্ছে
কত হলে বেচবা একেবারে সত্যি করে বলো?
বিশ।
এক লক্ষ বিশ।
হ্যাঁ।
এক লক্ষ বিশ বলে ভাই,
আমি তো সত্তর বলেছি।
সত্তর হাজার টাকা হবে না ভাইয়া, আমি বললাম। দর্শক এদিকে আরো গরু আছে দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ জি ভালো।
কোন এলাকায় বাড়ি?
জামালপুর।
জামালপুর। এই যে খুবই সুন্দর একটা গরু, কত চাচ্ছিলেন?
চাইছি একশো চল্লিশ,
শেষ মুহূর্তে
ধরুন একশো তিরিশ।
একশো তিরিশ হলে।
হ্যাঁ একশো তিরিশ হলে বেচবো।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আরো যদি দেখাই, খুবই সুন্দর সুন্দর গরু ইতিমধ্যে আছে তিনশো ফিট হাটে, শেষ মুহূর্তের বেচা কিনা চলতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি।
কত চাচ্ছিলেন এটা? দেশাল গরু না?
জি, এক লাখ চল্লিশ
কত চাচ্ছিলেন এটা? এক লক্ষ চল্লিশ। কত বলে?
বলে, এক লাখ পঁচানব্বই, পাঁচ হাজার, এক লাখ বারো, দশ,
কত টার্গেট বিক্রি করার?
এই বিশ।
বিশ। আচ্ছা ঠিক আছে। দশ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো।
কোন এলাকায় বাড়ি?
আমার ভাই টাঙ্গাইল।
টাঙ্গাইল। গরু কয়টা এনেছিলেন?
গরু উনিশটা আনেছিলাম, আটটা বেচছে,
বেচা বিক্রি হয়েছে? এখনো আটটা আছে, এগারোটা আছে।
এখন এগারোটা আছে। হ্যাঁ,
শেষ মুহূর্তে কেমন বেচা কিনা হচ্ছে?
এখন মোটামুটি ভালো বিক্রি হইতেছে।
বিক্রি হলে দেশে চলে যাবে।
হ্যাঁ, বিক্রি হলে দেশে চলে যাবো আমরা।
কেমন লাভ হলো?
লাভ না, আসল চালান কোন রকম চালান তুলে ব্যস্ত আছে।
এটা কত চাচ্ছিলেন?
এটা চাচ্ছি এক একশো বিশ।
এক লক্ষ বিশ।
হ্যাঁ
একেবারে শেষ মুহূর্তে এসেও এক লক্ষ বিশ, একটু কম কম হবে না?
হ্যাঁ, এখন দাম হইতেছে এটা, এটা কম এক লাখ হলে ছেড়ে দেবো।
কেমন বলে ক্রেতারা?
বলে পাবলিকে বলে নব্বই, পঁচাশি, পঁচানব্বই।
কিছু ক্রেতা ভাইদের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কোন এলাকায় বাড়ি?
ইনশাল্লাহ। বনানি।
বনানী। এই হাটে গরু কেনার জন্য আসলেন, কেমন মনে হচ্ছে?
দাম অতিরিক্ত বাড়তি।
অতিরিক্ত বাড়তি শেষ মুহূর্তে এসা।
হুম, যে গরু ষাট পঁয়ষট্টি, ওই গরু আর এক লাখ দশ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কি একসঙ্গেই?
জি, একসঙ্গে আমরা।
কেমন মনে হচ্ছে বাজারের অবস্থা?
বাজারের অবস্থা তো সকালের দিকে মনে হয় একটু বেটার ছিল, এখন বাড়তি, অনেকটা বাড়তি।
এখন বাড়তি। আচ্ছা দেখেন একটু ঘুরে ঘুরে কেনেন।
হয়।
দর্শক আরো দেখাই এবং দাম দর সম্পর্কে ধারণা দেই। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি কেমন আছেন?
কত চাচ্ছিলেন? হ্যাঁ আমি ভালো আছি।
কোন এলাকায় বাড়ি?
বাড়ি ময়মনসিং।
ময়মনসিং। কত চাচ্ছিলেন এটা?
এক লাখ পাঁচ।
কয়টা গরু এনেছিলেন?
দশটা।
দশটা। বিক্রি হয়ে গেছে?
পাঁচটা।
পাঁচটা। তো এখন শেষ মুহূর্তে আইসা কেমন মনে হচ্ছে বিক্রি?
বিক্রি তো এনকার মনে হয় যে হস্তা হস্তা হয়েছে, ভালো লাগে না,
হস্তা হস্তা কম দামে, আচ্ছা, ক্রেতারা বলে বেশি, ব্যাপারীরা বলে কম।
কম দাম।
দর্শক আপনারা বুঝে নিন আসলে কি অবস্থা। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
এটা কত চাচ্ছিলেন?
এটা চাচ্ছিলাম, এটা তো আমার লসে বলছে।
লস।
জি লসে বলছে, সত্তর কয় আশি কয়, এগুলা মাল কেমনে দিই?
কত হলে বিক্রি করার নিয়ম?
এটা আপনার একশো দশে কিনা, একশো হলেও আর কি দিয়ে চলে যাবো।
একশো হলে দিয়ে চলে যাবেন। দেশে বাড়ি কোথায়?
শেরপুর।
শেরপুর। কয়টা গরু এনেছিলেন?
আনছিলাম আপনার চারটা, একটা আছে।
একটা আছে। তো শেষ মুহূর্তে যদি একটু কম বেশি করে দিয়ে যেতেন।
কমই তো, দশে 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 কম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন, হ্যাঁ
গরু লাই না, গরু প্রতি পঞ্চাশ হাজার করে লয় দিছি, লাস্টে এসে এখন দশ হাজার করে লাভ হচ্ছে।
পঞ্চাশ হাজার টাকা লস দেয় কেউ।
দেওয়া লাগছে আমাকে বেকারে। গরু নিয়েছি সাড়ে তিন লাখ টাকা দিয়ে, নিয়ে এসে সাড়ে তিন লাখও লয়, তিন লাখ পঞ্চাশ বাউন্ন হাজার টাকা সেই গরু বেচছি। কত বেচা আছে বড়টা?
এদিকে আসেন আসেন।
হ্যাঁ,
সত্তর, একশো সত্তর।
এক লাখ সত্তর হাজার বেচা আছে বড়টা। আর ছোটটা বেচা লাগছে কত হাজার? সত্তর হাজার না কত? ওটা এক লাখ সত্তর।
তাহলে কত হলো দেখেন? দুই লাখ আশি,
তাহলে কি করছি ঘর?
দর্শক যেমনটা শুনছিলেন, শেষ মুহূর্তের বেচা কেনায় তিনশো ফিট হাটে ব্যাপারী ভাইরা বলছিলেন লসে বেচতেছেন, ক্রেতারা বলতেছেন দাম বেশি। আপনারা বুঝে নিন আসলে কোনটা সঠিক, বোঝার উপায় নাই। যতটুকু জানতেছি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, সঙ্গে থাকেন, আরো কথা বলি, জানার চেষ্টা করি। তো আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কোন এলাকায় বাড়ি?
নাটোর।
নাটোর। গরু এনেছিলেন কয়টা?
বিশটে।
বিক্রি হয়েছে কয়টা?
আঠারোটা।
আছে কয়টা?
দুটে।
এটা কত চাচ্ছিলেন শেষ মুহূর্তে?
পঁচিশ।
পঁচিশ।
এক লাখ
কত বলে
নব্বই।
ক্রেতারা? নব্বই বলে। নব্বই হাজার টাকা দেওয়া যায় না এটা?
না, দেওয়া যাচ্ছে না।
কত হলে দেওয়া যাবে?
বিশ হলে দেওয়া যাবে।
এক লক্ষ বিশ। তারপরে কি বিক্রি করে বাড়িতে যাবেন?
হ্যাঁ।
কেমন মনে হলো এই তিনশো ফিট হাটে গরু বিক্রি করতে এসে ব্যবসা কি হয়েছে?
বেশ ভালো হয়নি, বেশ
যেমন কেমন ভালো হয় নাই, লসে বিক্রি করছেন গরু?
লসে।
আমি তো যেমনটা ক্রেতা ভাইদের সঙ্গে কথা বললাম, তারা বলতেছে দাম অনেক বেশি,
না, লসে বিক্রি করছি আমরা,
আপনারা বলতেছেন দাম কম।
লসে বিক্রি করছি।
দর্শক আপনারা বুঝে নিন আসলে কোনটা সঠিক। আরো দেখাই, দেখানোর চেষ্টা করি।
দর্শক আপনারা দেখেন তিনশো ফিট হাটে ইতিমধ্যে গরু বিক্রি হয়ে গেছে অলরেডি, কিছু সংখ্যক গরু আছে, শেষ মুহূর্তের বেচা কিনা চলতেছে। এদিকে যদি আমি দেখাই গরু শেষ, কিন্তু হাজার হাজারে গরু ছিল, এখন গরু নাই বলতেই চলে, কারণ পর্যাপ্ত পরিমাণের গরু ছিল এবং গরু বেচা বিক্রি হয়ে গেছে। এখন যে অবস্থা আমি দেখতেছি আর আপনাদেরকে দেখাচ্ছি, একটু যদি আমি চারিদিক দেখাই, আসলে গরু তিনশো ফিট হাটে নেই বললেই চলে, কিছু সংখ্যক আছে। রাত পোহালেই আমাদের পবিত্র কুরবানি ঈদ। আপনারা দেখেন দর্শক, এদিকে গরু নাই, একটু আমার সঙ্গে চলেন। একটু ক্রেতা যারা ব্যাপারী ভাই এসেছিলেন তিনশো ফিট হাটে, তারা ইতিমধ্যে গরু বিক্রি করে তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন, ছেলে মেয়েদেরকে নিয়ে ঈদ করবেন এরকম একটা প্রস্তুতি নিয়েছেন। যদি আমি দেখাই আপনাদেরকে, এই যে ট্রাকে করে তারা চলে যাচ্ছে, যে ট্রাকে তারা এসেছিল গরু নিয়ে সেই ট্রাকে করে তারা চলে যাচ্ছে, হয়তো বাড়িতে যায় তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে ঈদ করবে সুন্দর মতো। তো আসসালামু আলাইকুম, কোন এলাকায় বাড়ি?
ওয়ালাইকুম সালাম। নাটোর, নাটোর সিংড়া।
নাটোর। কি বাড়ি চলে যাচ্ছেন আপনি?
আল্লাহ বাঁচা রাখলে বাড়ির যাবো।
তো কেমন বেচা কিনা করলেন?
বেচলাম, লস ফস করে বেচলাম।
লসমস করে বেচলেন। ক্রেতা ভাইরা তো বললো যে এবার এখানে ভালো ব্যবসা হয়েছে, দাম বেশি,
হ্যাঁ, না দাম বেশি না, বাজার কম।
বাজার কম।
হুম, বাজার কম।
দর্শক দেখেন কেমন মনে হচ্ছে, আসেন দেখি কি লস, ব্যবসা হয় নাই।
লস। গরু গরু প্রতি তিরিশ হাজার বিশ হাজার নাই।
তো ক্রেতারা, অনেক ক্রেতারা বললো যে আপনারা একটু বেশি দামে গরু এখান থেকে।
এনারা যতই বলুক কিন্তু আমাদের তো লস। আমরা তো বাড়ির উপর থেকে কিনেছি, কিন্তু সেই হিসাবে এখানে বিক্রি করতে পারি নাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখেন এদিকে যদি দেখাই আরো ট্রাক আসলো, শেষ মুহূর্তে বেচা কিনা করে চলে যাবে। তো এই দেখেন এদিকে গাড়ি অর্থাৎ হলো তাদের মাল সামানা যেগুলো আসিল সেগুলা বস্তা করছে, ইতিমধ্যে তারা চলে যাবে। তো আপনারা আরও দেখেন এইদিকে যদি একটু দেখাই আপনাদেরকে, এদিকেও গরু নাই, শেষ বললেই চলে। হাটের এমন একটা পরিস্থিতি, তিনশো ফিট হাট, রাত পোহালে আমাদের ঈদ, ইতিমধ্যে গাপ তিনশো ফিট হাট কিন্তু ইতিমধ্যে গরুতে খালি হয়ে গেছে। যদি আপনাদেরকে আমি দেখাই ঘুরে ঘুরে হাটটা একটু দেখেন, আমাদের রাত পোহালে ঈদ এমন একটা অবস্থা, গরু ইতিমধ্যে তিনশো ফিট হাতে শেষ। এইদিকে দেখেন গরু বিক্রি করে তারা শুয়ে আছে, হয়তো গাড়ি নিয়ে তারা চলে যাবেন। আরও যদি এইদিকে দেখাই, এইদিকেও গরু শেষ, এইদিকেও গরু শেষ, এমন একটা অবস্থা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি সেই তিনশো ফিট হাটের বড় গেটের সামনে দাঁড়িয়ে আছি। আপনারা যদি দেখেন, একটু যদি আপনাদেরকে আমি দেখাই, আমি সেই গেটের সামনে দাঁড়িয়ে আছি। রাত পোহালেই ঈদ, আর মাত্র কয়েক ঘন্টা পরে আমাদের ঈদের নামাজ। তো বুঝতে পারতেছেন এই হাটের একেবারে শুরুর থেকে আমি আপনাদেরকে প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিয়েছি।
এবং জানানোর চেষ্টা করেছি এই হাটে কেমন বিক্রি হলো এবং কেমন সংখ্যক সংখ্যক গরু এই হাটে আসলো, সব ধরনের আমি ধারণা দেওয়ার আপনাদেরকে চেষ্টা করেছি। তো একটা জিনিস সবচাইতে বড় বিষয় হলো কি, আপনাদের ঈদ ঈদ হলো খুশির বিষয়, ঈদ একটা আনন্দের বিষয়। আপনারা যারা পবিত্র ঈদের জন্য গরু কিনেছেন, অবশ্যই আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, যারা গরিবের হক অবশ্যই আপনারা আদায় করবেন, কারণ কুরবানি একটা ত্যাগের জিনিস। আল্লাহকে রাজি খুশি করানোর জন্য আমরা কুরবানি দিয়ে থাকি। অবশ্যই আপনারা গরিব মানুষের হককে কোনো সময়ের জন্য আলাদা করবেন না। বন্ধুরা, আমার ভুল হতে পারে, এই হাটে আমি শেষ পর্যন্ত ছিলাম এবং শেষ পর্যন্ত আছি এবং শুরুর থেকে আমি অনেক আপডেট আপনাদেরকে দিয়েছি। যদি আমার ভুল হতে পারে এবং আমার ক্যামেরাম্যানেরও ভুল হতে পারে, তো অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কথা আর বাড়াবো না, শেষ করে দেব, কারণ একটু পরে আমাদের চলে যেতে হবে। এই যে দেখেন, আমি গেটের সামনে দাঁড়িয়ে আছি, এই যে সারি সারি গাড়ি বের হয়ে যাচ্ছে, তারা ইতিমধ্যে বেচা বিক্রি করে ব্যাপারী ভাইয়েরা চলে যাচ্ছে এবং কিছু সংখ্যক যারা শেষ মুহূর্তে গরু কিনতেছে সে ভাইয়েরাও গরু নিয়ে চলে যাচ্ছে। তো ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনাদের ঈদ সুন্দর হোক এবং ভালো হোক। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। খোদা হাফেজ।